শিশুকন্যার জন্মদিনের উৎসব করতে আদালতের দ্বারস্থ বাবা। বর্তমানে বহু ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদের ঘটনা, যা নানান সময় গড়ায় আদালত পর্যন্ত। কিছু ক্ষেত্রে সম্পর্ক ঠিক হলেও বহু সময় দেখা যায় স্বামী স্ত্রীর সুখে সেই দাম্পত্য জীবন ভেঙে যায় আদালতের রায়। তবে এদিন বনগাঁ আদালত যেন দেখল একেবারে ভিন্ন ছবি, যা সমাজে এ ধরনের বিচ্ছেদের সম্পর্ককে দিল বড় বার্তা। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি ঘটলে তার সরাসরি প্রভাব গিয়ে পড়ে সন্তানের উপর। আর তাই এদিন বনগাঁ কোর্টের অনুমতিতেই আদালতের চত্বরে হলো বিবাহ বিচ্ছেদের মামলায় চলা স্বামী স্ত্রীর 4 বছরের কন্যা সন্তান সুনয়না পালের জন্মদিন।
বলবো আমি এই বিষয়ে আর কি বলার আছে আমার? করছে ভালো, এই বিষয়ে আর কি বলবো আমি, কিছুই বলার নেই। এখানে বসো বা। এই সম্বন্ধে এখন আমি কি বলবো? আমি মানে করছে ওর বাবার ইচ্ছা, এখন করছে, এখন ওরও তো দেখার ইচ্ছা হয়, মেয়ে সেই করছে, ও তাতে আমার কোনো আপত্তি নেই।
অ্যাকচুয়ালি আমার একজন মক্কেল আছে, তার নাম হচ্ছে শম্ভুনাথ পাল। শম্ভুনাথ পালের সঙ্গে তার স্ত্রীর বিভিন্ন সাংসারিক গোলযোগের জন্য বিভিন্ন কোর্টে বিভিন্ন মকদ্দমা পেন্ডিং রয়েছে। আমি হচ্ছে শম্ভুনাথ পালের অ্যাডভোকেট। তো আমরা লার্নেড এডিজে 2 কোর্টে বনগাঁতে একটা পিটিশন করেছিলাম। শম্ভুনাথ পালের যে 4 বছরের বাচ্চা, তার আজকে জন্মদিন। তো আমরা সেই জন্মদিনটা সেলিব্রেট করতে চাই, সেই জন্য আমরা আদালতে একটা দরখাস্ত দাখিল করেছিলাম এবং আদালত আমাদের সেই দরখাস্ত মঞ্জুর করেছেন। আমাদের দরখাস্ত দাখিল করার উদ্দেশ্যটা এটাই ছিল মেনলি, আমরা প্রফেশনালি অ্যাডভোকেট, কিন্তু প্রত্যেকেই আমরা একজন সামাজিক জীব। তো বাবা মায়ের সম্পর্কের টানাপোড়েনের মধ্যে বাচ্চা মেয়েটির শৈশবের বিকাশে যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে, তার জীবনে বাবা মা সকলের যে মূল্য রয়েছে সেইটা বোঝানোর জন্যই আমরা কোর্টে দরখাস্তটা করেছিলাম এবং কোর্ট মাননীয় বিজ্ঞ বিচারক আমাদের সেই আবেদন মঞ্জুর করেছেন এবং আজকে আমরা মিলিত হয়েছি বাচ্চা মেয়েটির জন্মদিন সেলিব্রেট করার জন্য। আমার নাম অ্যাডভোকেট জয়দীপ পালিত।